তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছিল 2011 সালে একবার এবং 2024 সালে আর একবার। তো সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছিলাম আমার চ্যানেলে। এর পাশাপাশি প্রশ্ন অ্যান্সার শিট যা যা দরকার আমাদের সবই কিন্তু প্রোভাইড করেছিলাম এবং অন্যান্য ভিডিও তথ্য হাতে থাকা সত্ত্বেও আমি কিন্তু আমাদের কাছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে খবরাখবর সেটি কিন্তু একেবারেই পুঙ্খানুপুঙ্খ নির্দিষ্ট ডেট অনুযায়ী কিন্তু আমাদের সামনে উপস্থাপন করেছি। তো এবার যে বিষয়বস্তুতে আসবো সেটি হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির যে হিয়ারিং চলছিল, তো আমরা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের কাউন্সেলিং পর্ব প্রায় শেষ পর্যায়ে ছিল, অনেকের কাউন্সেলিং হয়ে গেছিলো, কিছু জনের বাকি ছিল। তো তাদের নিয়োগ পরীক্ষা কবে শুরু হবে? তো মাঝখানে কিন্তু কাউন্সেলিং পরীক্ষা আটকে যায় হাইকোর্টের নির্দেশে। তো অবশেষে সেই কেসের কিন্তু শুনানি পর্ব শেষ। তো সেই শুনানি পর্বতে কি কি হয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে দীর্ঘ সেই নভেম্বর মাসের পরের থেকে কিন্তু আমি আপনাদের সামনে পরপর ভিডিও করে গেছি। তো অবশেষে 2রা জুলাই, গত 2রা জুলাই কিন্তু এই কেসের হিয়ারিং শেষ হয়েছে। বিচারপতি মহাশয় তিনি তার রায়দান করবেন। তো আমি বারবার যেটি বলছিলাম যে আপনাদের কিন্তু এই জুলাই মাসে মধ্যে কিন্তু ফাইনাল রায়দান আসবে। এর আগের ভিডিওতে যারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই আমার কথাটার সাথে একমত হবেন, কারণ পরপর হিয়ারিং ডেট পড়েছে, ডেট কিন্তু পিছিয়ে যায়নি, পরপর পড়েছে, পরপর একদিন অন্তর একদিন, দুদিন অন্তর, তারপর 10 দিন অন্তর, 15 দিন অন্তর, এরকম করে করে লাস্ট সপ্তাহে দেখা গেছে পরপর কিন্তু হিয়ারিং পড়েছে সেই 21 তারিখ থেকে। তো সেই অনুযায়ী আমাদের কিন্তু ফাইনাল যে রায়দান সেটা কিন্তু বাকি রয়েছে, কিন্তু বিচার যে পরীক্ষা শুনানি পর্ব বিভিন্ন রিট পিটিশনে যারা ছিলেন তাদের কিন্তু পরপর কিন্তু সব শুনানি সব শুনেছেন বিচারপতি মহাশয়, শোনার পর তিনি ফাইনাল রায়দান করবেন। তো আমি দেখলাম যে রায়দান পর্বের কোনো অর্ডার কপি এখনও পর্যন্ত আসে কি না, তো এখনও পর্যন্ত আসেনি, হাতে এসে পৌঁছায়নি। অর্থাৎ হ্যাঁ, যে তথ্য আপলোড করা হয় সেখানে আপলোড করা হয়নি, শুধুমাত্র অর্ডার কপিটা 2 তারিখে রয়েছে। তো ব্যক্তিগত কারণবশত আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমিও ব্যস্ততার মধ্যে থাকি। তো বিষয়বস্তুটাই এবার আমরা সেখানেই চলে যাব। তো ইতিমধ্যেই যারা আমার চ্যানেলে ছিলেন পাশে এবং আছেন তারা কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। আরও তথ্যনির্ভর খবর আমাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে পারবো, সেই চেষ্টা অনবরত আমার সাথে থাকলে কিন্তু আমি পারবো। তো চলুন এবার সেই যে 2 তারিখের যে কোর্টের অর্ডার কপি সেটি আমরা দেখে নেব এবং বিষয়বস্তুটা বুঝে নেব।
তো এবার আমরা যদি লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে মূল যে রেজিস্ট্রেশন নাম্বার 2024 সালে ফাইলটা করা হয়েছিল 24/588/2024। তো সেখানেই কিন্তু মূল মামলাটা নথিভুক্ত হয়। সেখান থেকে বিভিন্ন পরপর বিভিন্ন রিট পিটিশনরা আসে, তাদের অভিযোগ জানায়, সমস্ত কিছু কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারের অন্তর্ভুক্ত হয়ে গেছিলো। এবং দেখুন আমরা ফিলিং নাম্বার, কেস নাম্বার পরপর যদি লক্ষ্য রাখেন পরপর কিন্তু সিরিয়াল অনুযায়ী সাজানো রয়েছে। তো এবার হিস্ট্রি অফ কেস হিয়ারিং, তো আমি যে কথা বলছিলাম দেখুন 20, 23, 24, 25, 26, 30, 1, 2 পরপর হিয়ারিং কিন্তু এখানে হয়েছে, ঠিক আছে। তার আগে আমরা দেখতে 10/6, 11/6/2025, 12/6/2025, 13/6/2000, 17/6/2025, 18/6, 19/6, 20/6, 23/6, 24, 25, 26, 30, 31, 1, 2। তাহলে এখানে পরপর কিন্তু ডেট কিন্তু পড়েছে শুনানি। তো এবার দেখুন যে মূল যে 2 তারিখের মামলার কপি সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। 2/7/2025, কোড নাম্বার 19। তো তার পাশাপাশি যদি লক্ষ্য রাখি দেখুন রিট পিটিশন WPA 24/588 একদম মাথায় ওপরে অফ 2024, অর্থাৎ 2024 সালে যে রেজিস্ট্রেশন পরীক্ষা সম্পন্ন হয়েছিল, রিট পিটিশন প্রথম যেটি ছিল 24/588, Mister Habil and others versus the State of West Bengal and others with writ petition 1436 of 2025। এরকম পরপর করে বিভিন্ন রিট পিটিশন যুক্ত হয়েছে, যে কথা আমি আগেই বলে দিয়েছি। তো এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেজ নাম্বার 1, 2/7/2025-এর। তো নেক্সট পেজে যদি চলে যাই সেখানেও আমরা দেখতে পাবো writ petition 26,792 of 2024, Alamgir Sardar and others versus the State of West Bengal and others. পরপর অনুযায়ী বিভিন্ন রিট পিটিশন নাম্বার এবং যারা পিটিশনার ছিলেন তাদের নাম কিন্তু পরপর রয়েছে। এবং তার পরপর তলায় দেখতে পাবেন আপনারা বিভিন্ন অ্যাডভোকেটের নাম। আমি এখানে যে নামটি উচ্চারণ করলে আপনারা বুঝতে পারবেন কারা কারা ছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ঠিক আছে, আর সোম মজুমদার, বিশ্বরূপ ভট্টাচার্য, অমিতাভ বোস, গোলাম মঈনুদ্দিন, মৃদুল বিশ্বাস, সুমন সরকার চ্যাটার্জি, উদয় শঙ্কর চ্যাটার্জি, বিদিশা চক্রবর্তী ইত্যাদি। তো বড় বড় সব নাম করা উকিলের নাম আমরা দেখতে পাচ্ছেন। তাহলে কেসটা কিন্তু অনেকেই এই কেসের সাথে লড়াই করেছেন, অনেকেই আছেন রাজ্যের পক্ষে এবং অনেকেই বিপক্ষে। তো সেই বিষয়টা আমাদের আলোচনার বিষয় না। তো এখানে আমি শুধু নামগুলো উত্থাপন করলাম। তো পরপর দেখুন আরও পরের পেজে চলে যায়, যদি যাই আমরা 3 নম্বর পেজ, তাও কিন্তু সেখানে আমরা অনেক নাম আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এবার চলে যাব একেবারে চতুর্থ নাম্বার যে পেজ, সেই পেজে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা মূল বিষয়ের প্রতি একটুখানি অবগত হব। তো চলুন এবার চলে যাই আমরা একদম পরের পেজে। তো এখানে কিন্তু একদম উপরে যদি দেখতে পান তাহলে দেখুন মিস্টার ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, মৈনাক ঘোষাল, সৈকত মল্লিক, মিস্টার হাসানুজ্জামান মোল্লা। তো এইসব বিভিন্ন পিটিশনারদের পক্ষে এইসব আইনজীবীরা তাদের বক্তব্য রেখেছেন এবং তারপরে বিচারপতি মহাশয় যিনি পার্থসারথী সেন, তো তিনি সম্পূর্ণ সমস্ত কিছু সমস্ত তথ্য তার হাতে গিয়েছে এবং তিনি সমস্ত বিষয়বস্তু সবার কাছ থেকে শুনেছেন। তো এবার মূল যে রায়ের কপি সেটা যদি আমরা চলে যাই, অর্থাৎ অর্ডার কপি, 1 নম্বর হেয়ার মিস্টার মজুমদার, আমরা আগের দিনের ভিডিওতে বলেছিলাম মজুমদারের কথা হালকা অল্প শোনা হয়েছে, পুরোপুরি সম্পূর্ণ হয়নি। তো সেখানে heard Mister Majumdar, learned senior advocate Mister Biswarup Bhattacharya, learned advocate and Mister Firdous Shamim, learned advocate and Mister Shamim Ahmed, learned advocate in reply in full. তাদের যে বক্তব্য ছিল সমস্ত কিছু কিন্তু তিনি শুনেছেন, অর্থাৎ সমস্ত যে রিট পিটিশনারদের পক্ষে যে আইনজীবীরা লড়ে গেছেন তাদের কথা তিনি পুরোপুরি সমস্ত বিষয় সব শুনেছেন। শুনে এইবার তিনি তার বক্তব্য রাখবেন। দেখুন হিয়ারিং is concluded, অর্থাৎ হিয়ারিং কিন্তু এখানেই সমাপ্ত, ঠিক আছে। তাহলে এই লাইনটার মানে হচ্ছে হিয়ারিং is concluded, অর্থাৎ হিয়ারিং কিন্তু এই পর্যায়ে শেষ, অর্থাৎ আর কোনো হিয়ারিং কিন্তু আমাদের জন্য রইল না। অর্থাৎ এবার রায়দান হবে। তো রায়দান আশা করি ক্যান্ডিডেটদের পক্ষে থাকবে, ঠিক আছে। তো লাস্ট পেজে আমরা যদি চলে যাই তখন জাজমেন্ট is reserved. তো এই লাইনটার মানেটা হচ্ছে যে রায়দান স্থগিত রেখেছে। তো রায়দান কবে হবে? রায়দান যে কোনো দিন হতে পারে। আজকে যে ভিডিওটা আমি আপলোড করছি আজকে রাত্রেও আপলোড হতে পারে রায়দান, পরের দিন হতে পারে। আপনারা পেপারে দেখতে পাবেন, নিউজ পেপারে দেখতে পাবেন, টিভি চ্যানেলে দেখতে পাবেন এবং পাশাপাশি আমার যে চ্যানেল সেখানে কিন্তু সবার আগে আপলোড করার চেষ্টা করব যদি হাতে সময় থাকে, ঠিক আছে।
তবে যে কথাটি বলার সেটি হচ্ছে, এতদিন আপনাদের সঙ্গে আমি ছিলাম এই মাদ্রাসা সার্ভিস কমিশনের group d update নিয়ে। তো আশা রাখবো ক্যান্ডিডেটদের পক্ষে রায়দানটি হবে এবং আমাদের সবার মুখে সুন্দর হাসি ফুটে উঠবে, যাতে আমাদের পরিবারের পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনও ভালোভাবে কাটে। সেই আশায় রেখেই আপনাদের পাশে থেকেই আজকের একটা শুভকামনা যে আপনাদের পক্ষে রায়দানটা আসুক এবং আমরা যথাযথভাবে নিজ নিজ চাকরিতে জয়েন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।